বলছে বলছে যে পরমাণু আর একটা পরমাণুর সাথে যুক্ত হয়ে অণু তৈরি করে, তাই না?
হুম। জি।
দেখেন আমাদের এই হাইড্রোজেনের সাথে এই আরেকটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন অণু তৈরি করলো। এটিও একটি পরমাণু, এই যে ও মানে অক্সিজেন আরেকটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে, এখানে যুক্ত হয় অবশ্য বন্ড দিয়ে হয়, আমি তোমাকে বুঝে সংক্ষিপ্তভাবে বোঝানোর জন্য এখানে প্লাস চিহ্ন দিয়ে দিয়েছি, যদি এখানে বন্ড চিহ্ন আসবে সেটা পরে দেখাবো তোমাদের।
ও টু তৈরি করেছে।
অক্সিজেন অক্সিজেন আর অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে কী তৈরি হইল?
O two.
Oxygen অণু তৈরি হইল।
হুম।
তাহলে এবার এই এটা হলো পরমাণু, আর এই পরমাণু, এর মানে পরমাণু পরমাণু একের অধিক পরমাণু একত্রিত হয়ে অণু তৈরি হয়, একের অধিক। দেখছো এক আর এখানে আর একটা, এখানে একটা হাইড্রোজেন পরমাণু, এখানে একটা হাইড্রোজেন পরমাণু, এর মানে হলো দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে কী তৈরি হয়েছে?
H two.
H two. H two একটি কি অণু, তাই তো?
অণু। জি।
অন্যদিকে হাইড্রোজেন আর একটা ক্লোরিন পরমাণু, হাইড্রোজেন পরমাণু এটা, এটা ক্লোরিন পরমাণু, হাইড্রোজেন ক্লোরিন, হাইড্রোজেন পরমাণু এবং ক্লোরিন পরমাণু পরস্পরের সাথে মিশে কি তৈরি হইল?
এইচসিএল।
এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হইল, তাই তো? হাইড্রোজেন ক্লোরাইড বলতে পারো, হাইড্রোজেন হাইড্রোক্লোরিক অ্যাসিডও বলতে পারো। যাই হোক, এটা একটা অণু কিন্তু, এটাও একটা অণু, এটাও একটা অণু, এটাও একটা অণু। তো আমাদের এই বই এখানে কি বলা আছে? এখানে বলা বলা আছে যে দেখো তুমি, তোমরা জেনেছো যে পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই ক্ষুদ্র কণা দুই রকমের হয়, অণু এবং পরমাণু। একের অধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে। আচ্ছা, তাহলে আমরা এখন কি পাইলাম দেখো তো, এখানে একের অধিক পরমাণু পাইছি আমরা। এই একটা হাইড্রোজেন পরমাণু, একটা হাইড্রোজেন পরমাণু মিলে অণু তৈরি হইল।
জি।
অক্সিজেন পরমাণু অক্সিজেন পরমাণুর সাথে মিলে অক্সিজেন অণু তৈরি হলো। একের অধিক ভিন্ন রকমের ভিন্ন ধরনের পরমাণু হইতে পারে। যেমন এখানে দেখো হাইড্রোজেন পরমাণু আর ক্লোরিন পরমাণু, এখানে ক্লোরিন পরমাণু, এখানে একটু খেয়াল করো, এখানে টু দিতে পারি। এই যে পরমাণু, এইখানে হাইড্রোজেন এই পরমাণু, এখানে হাইড্রোজেন ক্লোরিন, সেটা এই পরমাণুটা তোমার কি হতে পারে, এখানে অণু দেওয়া আছে অবশ্য, আমরা পরমাণু পরমাণু মিশে যে তোমার এরকম তৈরি হয় সেটা তোমাদেরকে দেখাইলাম। তাহলে তুমি অণু বুঝতে পারছো, পরমাণু বুঝতে পারছো, ধন্যবাদ।
জি। জি।